নমস্কার বন্ধুরা, kitchen food cooking recipes চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের চমচম বানিয়ে দেখাবো। খুবই অল্প সময়ের মধ্যে সুস্বাদু একটি মিষ্টি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দু লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা খুব ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব, তারপর তিন চামচ ভিনিগার দিয়ে দেবো। দুধ থেকে ছানা কাটানো হয়ে গেছে। এরপর জলটা ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেলে ছানাটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, নাহলে ভিনিগারের গন্ধ এর মধ্যে থেকে যেতে পারে। জল দিয়ে ধোয়া হয়ে গেছে, এরপর জল ঝরিয়ে নেব। একটা স্টিলের পাত্রে জল ঝরানো ছানাটা আমি নিয়ে নিয়েছি। এরপর দু চামচ কর্নফ্লাওয়ার বা আপনারা ময়দাও ওই ছানার মধ্যে মিশিয়ে নেবেন। ছানার মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, ওটা একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এক চামচ ফুড কালার এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ছানাটা মাখানো হয়ে গেছে। এরপর আমি আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। চিনির সিরাপটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিনি আর দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল জল। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। চিনির সিরাপটা রেডি হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, ওয়ান ফোর্থ কাপ দুধ, হাফ কাপ মিল্ক পাউডার, এক চামচ চিনির গুঁড়ো দিয়ে দেবো। কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে মিশিয়ে নিলেই পুর রেডি। চমচম রেডি হয়ে যাওয়ার পর একটু ঠান্ডা করে নিয়ে ছুরি দিয়ে হালকাভাবে কেটে নিয়ে পুরটা দিয়ে দেবো আর উপর থেকে চেরি দিয়ে সাজিয়ে দেবো। তাহলেই রেডি চমচম। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।